সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব। এই বিষয়ে ইসলাম যা বলে, ইসলাম শুধু একত্ববাদে বিশ্বাসই করতে বলে না, ইসলাম তাওহীদে বিশ্বাস করতে বলে। তাওহীদ মানে একক করা, একত্ববাদের স্বীকৃতি দেওয়া। এটা এসেছে আরবি মূল শব্দ ওয়াহাদা থেকে, যার অর্থ এক করা, একত্রিত করা। এটা একত্রিতকরণও বোঝায়। ইসলাম শুধু এক ঈশ্বরে বিশ্বাস করতেই বলে না, তাওহীদে বিশ্বাস করতে বলে। আর তাওহীদের রয়েছে তিনটি শ্রেণী, তাওহীদ আর রুবুবিয়া, তাওহীদ আল আসমা ওয়া সিফাত এবং তাওহীদ আল ইবাদা। প্রথমে তাওহীদ আর রুবুবিয়া মানে হলো কর্তৃত্বের একত্ববাদ রক্ষা করা, ক্ষমতার একত্ববাদ। তাওহীদ আর রুবুবিয়া এসেছে আরবি শব্দ রব থেকে, যার অর্থ প্রভু, রক্ষাকারী, পালনকারী। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন স্রষ্টা, পালনকারী, রক্ষাকারী, পৃথিবীর সবকিছুর রক্ষাকারী, সবকিছুই তার উপর নির্ভরশীল। তিনি সবার থেকে, সবকিছু থেকে একেবারে স্বাধীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্বের একত্ব রক্ষা করা, এটাই তাওহীদের রুবুবিয়া। দ্বিতীয়টা হচ্ছে তাওহীদ আল আসমা ওয়াস সিফাত, নাম এবং গুণের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ব বজায় রাখা। তাওহীদ আল আসমা ওয়াস সিফাত আবার পাঁচ প্রকার। প্রথম হচ্ছে আপনি যে নামেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন তা হবে তার দেওয়া নামগুলোর মধ্যে একটা। আপনি নিজে কোনো নাম দিতে পারবেন না, বলতে পারবেন না আল্লাহ হলেন আল গাদিব, ক্রোধান্বিত। কোরআন বলছে তিনি ক্রোধান্বিত হন, কিন্তু এ নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেননি বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেননি। দ্বিতীয় হলো, যখন আল্লাহর গুণাবলী বর্ণনা করবেন সেটা আপনাকে করতে হবে আল্লাহর নিজের দেওয়া বর্ণনা মতে, অথবা নবীজি আল্লাহ তাআলার যে বর্ণনা দিয়েছেন, নিজের বর্ণনা দিতে পারবেন না। অর্থ যাই হোক মানতে হবে, রূপক অর্থের নিজের বর্ণনা দিতে পারবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। তৃতীয়টা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির বৈশিষ্ট্য আপনি আল্লাহকে দিতে পারবেন না, বলতে পারবেন না যে আল্লাহ ভুলে যায়, নাউজুবিল্লাহ, এটা সৃষ্টির বৈশিষ্ট্য। বলতে পারেন না আল্লাহ ভুল করে, কিছু ধর্মগ্রন্থ যদিও বলে ঈশ্বর ভুল করেন, নাউজুবিল্লাহ, এগুলো তার সৃষ্টির বৈশিষ্ট্য। চতুর্থ হলো কোনো সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ এবং বৈশিষ্ট্য কখনোই দেওয়া যাবে না। বলবেন না আমি একজনকে চিনি যে অমর, চিরস্থায়ী, এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য। পঞ্চম হলো আল্লাহর নাম কোনো সৃষ্টিকে দিতে পারবেন না, যদি দিতে হয় আবযোগ করতে হবে। যেমন ধরেন বলতে পারবেন না আর রহিম, বলতে হবে আব্দুর রহিম, পরম দয়ালুর একজন ভৃত্য। শুধু আল্লাহর পূর্বে কোনো কিছু যুক্ত করতে পারবেন না, অন্যগুলোতে পারবেন, আবার বলতে পারবেন না আব্দুর রাসূল, রাসূলের ভৃত্য, এমনটা করতে পারবেন না। তাহলে তাওহীদের আল আসমা ওয়া সিফাত ভঙ্গ হবে। তৃতীয়টা হচ্ছে তাওহীদ আল ইবাদা, ইবাদতে একত্ব বজায় রাখা। ইবাদা এসেছে আরবি মূল শব্দ আব থেকে, যার অর্থ সেবা করা, একজন দাস, একজন ভৃত্য, একজন সেবক। আমাদেরকে ইবাদতের একত্ব বজায় রাখতে হবে, ইবাদত আল্লাহর আর কারো নয়। তাওহীদ আল ইবাদা হলো ইবাদতের একত্ব বজায় রাখা, ইবাদত আল্লাহর অন্য কারো নয়। যদি প্রথম দুটো অনুসরণ করেন, তাওহীদ আর রুবুবিয়া মানে আল্লাহ হলেন প্রভু, রাব, রক্ষাকারী, স্রষ্টা, আর পাশাপাশি তাওহীদ আল আসমা ও সিফাত, তাকে সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী দিলেন, স্রষ্টা ইত্যাদি। কিন্তু যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করেন তাহলেও তাওহীদ নষ্ট হবে। কোরআনে এই কথা অনেকবার উল্লেখ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইউনূস দশ নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াতে মক্কার অগ্নি উপাসকদের ব্যাপারে, মুশরিকদের ব্যাপারে আল্লাহ বলেন, যখন তুমি তাদের বলবে কে আসমান এবং জমিন থেকে রিজিকের ব্যবস্থা করে, দৃষ্টি এবং শ্রবণ শক্তি কার হাতে, কে মৃতকে জীবিত করে আর জীবিতকে মৃত করে, সবকিছু কে নিয়ন্ত্রণ করে, তারা বলবে আল্লাহ। তারপরও কেন তোমরা কেবল তার ইবাদত করো না? তার মানে আল্লাহ মক্কার আরব মুশরিকদের কথা বলছেন। তিনি বলছেন তারা আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে আল্লাহ বলতো, সুন্দর নাম দিত, সুন্দর গুণাবলীও, তাওহীদ আর রুবুবিয়া ছিল, তাওহীদ আল আসমা ওয়া সিফাতও সেখানে ছিল, কিন্তু তারা আল্লাহকে দিয়ে অন্য কিছুর উপাসনা করত। একই কথা বলা হয়েছে সূরা জখরুফ সূরা নাম্বার তেতাল্লিশ আয়াত নাম্বার সাতাশি, যখন তুমি তাদের বলবে কে তোমার এই জীবন দিয়েছে, তারা বলবে আল্লাহ। তাহলে কেন তোমরা তার সাথে কাউকে শরিক করো? তার মানে আমরা বুঝলাম যে শুধু দুটি প্রকারই যথেষ্ট নয়, তাওহীদের তিনটি প্রকারই সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি আপনি যে কোনো একটি প্রকার ভঙ্গ করেন তাহলে এটা হবে শিরক। শিরক ইসলামে সবচেয়ে বড় গুনাহ। আরবি শিরক মানে শরিক স্থাপন করা। ইসলামিক পরিভাষায় এর মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটা সবচেয়ে বড় গুনাহ। তাওহীদের এই তিন প্রকারের যে কোনো একটি যদি ভঙ্গ করেন আপনি শিরক করছেন। ইসলামের সবচেয়ে বড় অপরাধ এটি। আল্লাহ বলেন পবিত্র কোরআনে সূরা নিসার চার নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ কখনোই ক্ষমা করবেন না তার সাথে কাউকে শরিক করা। অন্য যে কোনো গুনাহ যদি চান ক্ষমা করতে পারেন, কিন্তু কেউ যদি শরিক স্থাপন করে সে তাহলে সবচেয়ে শাস্তিযোগ্য এবং ঘৃণ্য অপরাধ করল।
একই কথা বলা হয়েছে সূরা নিসা চার নম্বর সূরা একশো ষোলো নম্বর আয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শরীক করার গুনাহ ক্ষমা করবেন না, অন্য কোনো গুনাহ যদি চান ক্ষমা করবেন, আর যে কেউ তার সাথে শরীক করল অবশ্যই সীমা লঙ্ঘন করল সে। সুতরাং কোরআন বলছে যে গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না সেটাই শিরক। এজন্যই যখন আপনি দাওয়া দেবেন, যখনই কারোর সাথে কথা বলবেন, আপনি প্রথম যে দাওয়াটা দেবেন তা হচ্ছে তাওহীদ।
Allah na'budu illallah.
আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। আল্লাহ বলেন পবিত্র কোরআনের সূরা মাইদার পাঁচ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত বলা হয়েছে,
লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম
তারা কুফরি করছে যারা বলে মরিয়ম পুত্র মসিহা হচ্ছে আল্লাহ।
ওয়া ক্বালা আল মাসীহ
মসিহা তো বলেছিল,
ইয়া বনি ইসরাঈল উবুদুল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম
হে বান ইসরাইল, আল্লাহর ইবাদত করো যিনি আমার রব এবং তোমার রব।
ইন্নামা ইউশরিক বিল্লাহ
যদি কেউ আল্লাহর সাথে কাউকে শরিক করে,
ফাকাদ হারামা আল্লাহু আলাইহিল জান্নাহ
আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন, আল্লাহ তার জন্য বেহেশতকে নিষিদ্ধ করে দেবেন,
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিন মিন আনসার।
তার বাসস্থান হবে জাহান্নাম, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
ইন্নামা ইউশরিক বিল্লাহ
যে কেউ আল্লাহর সাথে কাউকে শরিক করল,
ফাকাদ হারামা আল্লাহু আলাইহিল জান্নাহ
আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন,
ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিন মিন আনসার।
তার আবাসস্থল হবে জাহান্নাম, আর তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এজন্যই লেকচারের শুরুতে আমি পবিত্র কোরআনের একটা আয়াত বলেছিলাম, সূরা আল ইমরান তিন নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত বলা হয়েছে,
কুল ইয়া আহলাল কিতাব
বলো হে আহলে কিতাব,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের এবং তোমাদের মধ্যে এক। প্রথম কথাটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। শুধু এক ঈশ্বরে বিশ্বাস করাটা যথেষ্ট নয়, একত্ববাদে বিশ্বাস করার পাশাপাশি ইবাদতে একত্ব বজায় রাখতে হবে, শরিক করা যাবে না। প্রথম কথাটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, এক সর্বশক্তিমান আল্লাহ ছাড়া।
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান
আমরা তার সাথে কাউকে শরিক করি না।
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আল্লাহকে বাদ দিয়ে নিজেদের মধ্যে কেউ কাউকে রব হিসেবে গ্রহণ করি না আমরা।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন।
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তোমরা সাক্ষী থেকো আমরা মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী। আল্লাহ পবিত্রকরণে বলেন, সূরা ইউসুফ বারো নম্বর সূরা একশো ছয় নম্বর আয়াত, অধিকাংশ লোকেরাই আল্লাহ তাআলাকে বিশ্বাস করার পর শরীক স্থাপন করে। তার মানে অধিকাংশ লোকজনই ইবাদত করার পাশাপাশি আল্লাহর সাথে কাউকে শরীক করে।
সুতরাং ইবাদত করতে হবে কোনো শরিক করা ছাড়া। আল্লাহ বলেন সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত যে যদি পৃথিবীর সবগুলো গাছপালাকে কলম বানিয়ে দেওয়া হয়, সমুদ্রের পানিকে কালি বানিয়ে দেওয়া হয়, সাত সমুদ্র যুক্ত করা হয়, তবুও আল্লাহর কথা লিখে শেষ করা যাবে না। পবিত্র কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। সূরা হজ বাইশ নম্বর সূরা তিয়াত্তর নম্বর আয়াত বলছে, হে মানুষ, মনোযোগ সহকারে একটি দৃষ্টান্ত শোনো। আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ডাকো তারা যদি সবাই সবাইকে একত্রিত করার পরে যদি একটি মাছি সৃষ্টি করতে বলা হয়, তারা সেটাও সৃষ্টি করতে পারবে না। যদি সবাইকে ডাকার পরে একটা মাছি সৃষ্টি করতে বলা হয়, তারপরেও তারা মাছি সৃষ্টি করতে পারবে না। এমনকি যদি মাছি কিছু ছিনিয়ে নেয় তাদের, তারা সেটাও উদ্ধার করতে পারবে না। যারা প্রার্থনা করে তারা দুর্বল, যাদের কাছে প্রার্থনা করা হয় তারাও দুর্বল। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।